আমাকে একজন একদিন প্রশ্ন করেছে, জানেন আমি অবাক হয়ে গেছি। বলে আচ্ছা হুজুর, কোরআনে কি শুধু নামাজ আর রোজার কথা আছে? বলে কি বলো রে বাবু? বলো হুজুর, আমরা জীবনে আজও পর্যন্ত আমাদের মসজিদে নামাজ রোজা ছাড়া আর কোনো কথা শুনি নাই। আমি বলি এটা তো কোরআনের অপমান হবে। এভরিথিং এ টু জেড যা প্রয়োজন আল্লাহ সব কোরআনুল কারীমে আল্লাহ কোট করেছে, সব আল্লাহ সব আল্লাহ কোট করেছেন। এখন যা কিছু ঘটছে হচ্ছে আল্লাহ দেখেন না দেখেন না? সবাই বলেন, একদম অন্তিম সময় এই কথাটা শেষ করে দিই। আল্লাহ দেখছেন। ফেরেশতারা, ফেরেশতারা কোন ফেরেশতা? জোরে বলেন না। আরে ফেরেশতারা লিখছে না লেখে না? কোন ফেরেশতারা? সবাই জোরে বলেন। হ্যাঁ, এই ফেরেশতাদের নাম জোরে বলেন। কে বলেছে? কে বলেছে কথা? সব আকদুম বাগদুম বায়ান করে জাতিকে বোকা বানিয়েছে। এটা ভুল তথ্য। হ্যাঁ, কোরআন খুলুন, ওলামায়ে ওলামায়ে কেরামদের কাছে নিয়ে যাবেন, এর তর্জমাটা খুলবেন, শাব্দিক অর্থ করবেন। এই যে আমাদের মাঝখানে একটা ভুল ধারণা যে কিরামান কাতিবিন মানে হলো এই যারা ফেরেশতা দুটো থাকে, এই যারা গুনাহ নেকি লেখে, এই দুটো ফেরেশতার নাম হলো কিরামান কাতিবিন। মানে ডান দিকের ফেরেশতাটার নাম কিরামান আর বাম দিকেরটার নাম কাতিবিন। এটা আমাদের ধারণা। এই ফেরেশতাদের নাম কিরামান কাতিবিন নয়। বলেন, এই ফেরেশতাদের নাম কিরামান কাতিবিন? আচ্ছা হ্যাঁ, কিরামান কাতিবিন এই দুটি ফেরেশতার নাম আজকের পরে কিন্তু এই ভুল ধারণা থাকবে না। কিরামান কাতিবিন ফেরেশতার নাম সবাই বলেন রে বাবা। হ্যাঁ, কোরআন থেকে বলছি, আপনি যান আমি বলে দিচ্ছি, বাই রেকর্ড হচ্ছে তো। তারপরে যত ওলামায়ে কেরাম আছে পরামর্শ করে বলবেন যে এই তরজমাটা ভুল বলেছে কি। হ্যাঁ, কিরামান কাতিবিন এই ফেরেশতাদের নাম নয়। কিরামান শব্দের অর্থ হলো সম্মানীয় বা সম্মানিত। কি বললাম? সম্মানীয় বা সম্মানিত। সম্মানীয়, কিরামান হলো সম্মানীয়। আর কাতিব মানে হলো লেখক। কাতিব মানে হলো লেখক, এক বচন। আর কাতিবিন মানে হলো বহু বচন, মানে লেখক। অর্থাৎ এই যে দুইজন জমা হয়েছে, মানে সম্মানীয় লেখক। সম্মানীয় কিরামান কাতিবিন মানে কি? সবাই এবার বলেন, এদের নাম হলো কি হলো? কিরামান কাতিবিন মানে সম্মানীয় লেখক। দুই ফেরেশতাই সম্মানীয়। এবার আপনি বলবেন তাহলে এই ফেরেশতাদের নামগুলো কি? নাম নিয়ে তো আপনার কাম নাই, কিন্তু আপনাদেরকে যে ভুল তথ্যটা দিয়েছিল যে এই ফেরেশতাগুলোর নাম হলো কিরামান কাতিবিন, লিখবে না, সম্মানীয় ফেরেশতা। কিরামান কাতিবিন মানে হলো সম্মানীয় ফেরেশতা। এবার এদের নাম হলো, একজনের নাম রকিব, সবাই বলেন র কফ ইয়া বা, রকিব। আর একজনের নাম হলো আতিদ, আইন তা ইয়া দাল, আতিদ। একজনের নাম রকিব, একজনের নাম জোরে বলেন আতিদ। সমাজ আমি বললাম না, বহু ভুল প্রচলিত তথ্য আমাদের কাছে গুঞ্জন করে। দেখেন আমরা অনেকেই জানি এগুলো, অনেকেই এগুলোকে মূল্যায়ন করি না। আজকের পরে এই ধারণা আর আমাদের ধারণাটা আর থাকবে না। এটা মোচন হলো। আঠারো হাজার মাখলুক, ওটাও একটা ভুল ধারণা ছিল, ওটাও দূর হলো। আর একটা শুধু আপনাকে করছি, আপনারা সবাই জানেন বা আমরাও আশাবাদী, আমরাও ভেবেচিন্তে মনে করি যে মসজিদ, এখন বলছে অনেকে মসজিদ তো আল্লাহর ঘর। কার ঘর? হ্যাঁ, মানে মানুষ কত চালাক দেখেন তো, মসজিদ আল্লাহর ঘর, তো আল্লাহর ঘর আল্লাহ নিজে যদি রক্ষা না করে আমি কেন করতে যাব? কথা বুঝতে পারেন নাই? এই কথাটা বুঝতে পারলেন কি? বলছে আল্লাহর ঘর আমাদের শুধু তসবি ধর, আল্লাহর ঘর আল্লাহ রক্ষা করবে। এদিকে তাকান। তো বললো কেন? দলিলটা এবার শোনেন। বলছে বাইতুল্লাহ কার ঘর? বলে আল্লাহর ঘর। তো বলছে বাইতুল্লাহ যখন আব্রাহা বাদশাহ ভাঙতে আসলো তখন বাইতুল্লাহ রক্ষা করেছিল কারা? জোরে বলেন না কথাটা। কি পাখি? কে বলেছে? কে বলেছে আমাকে বলেন। আমাকে, আমি কোরআন হাতে দিচ্ছি, আমাকে দেখিয়ে দেন। কোনো আলেম এটা বলতে পারে না। এগুলো চলিত ভাষা, সঠিকভাবে এর বিশ্লেষণ ব্যাখ্যাটা হয়নি। আসেন, এই ঘটনাটা আল্লাহ সূরায়ে ফিলে দিয়েছেন। কোথায়? সূরায়ে ফিলে। আপনাদের কাছে মোবাইলের অ্যাপস আছে? ও কে ফ্রি ফায়ার খেলছো কেন লাইট দিয়ে? অ্যাপস আছে মোবাইলে? অ্যাপস আছে তো? আরে ইয়ার হ্যাঁ না তো বলো না। অ্যাপস আছে অনেকের, প্রত্যেকটা বাড়িতে আশা করি কারণ না কারো অ্যান্ড্রয়েড সেট মোবাইল আছে। আপনি যে কোনো একটা বাংলা হোক, ইংরাজি হোক, উর্দু হোক, বাংলা তর্জমা কোরআন অ্যাপস ডাউনলোড করবেন। একদিনের জন্য একবার করেন না। সূরায়ে ফিলটা খুলবেন। কোনটা? সূরায়ে ফিল। সূরায়ে ফিলটা খোলার পরে ওয়া আরসালা আলাইহিম তায়রান আবা, এটা আছে তো সূরা ফিলে? মুসল্লিরা আশা করি মুখস্থ আছে সূরাটা। হ্যাঁ, তো আরসালা প্রেরণ করেছেন, তয়রান, আরবিতে পাখিকে বলা হয় তয়রান। তৈর মানে হলো পাখি, তৈর মানে হলো কি বলেন না কি, তৈর মানে পাখি। আওয়ালাম ইয়ারাউ ইলা তায়র ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিদনা, সূরা মুলকের ভিতরে আছে। তোমরা পাখিগুলোকে দেখো না, তারা শূন্য আকাশে কিভাবে উড়ে বেড়ায়, তাদেরকে দেখেও কি আল্লাহকে চিনতে পারো না? তৈর অর্থাৎ পাখি, তাহলে তয়রান, তারপরে আবা বলেন আবা বিল। তাহলে আবা বিল এই শব্দের শাব্দিক অর্থটা প্রথমে নিই, শাব্দিক অর্থটা করলেই আপনার কাছে খোলাসা হবে। আবাবিল শব্দের অর্থ হলো ঝাঁকে ঝাঁকে, বলেন সবাই বলেন ঝাঁকে ঝাঁকে। তাহলে তার আগে কি ব্যবহার করেছে? পাখি। তার আগে কি ব্যবহার করেছে? পাখি। তাহলে আবাবিল মানে হলো পাখিদের ঝাঁক, পাখিদের ঝাঁক, অর্থাৎ ঝাঁকে ঝাঁকে পাখি দ্বারা আল্লাহ বাইতুল্লাহ, জোরে বল, বাইতুল্লাহ রক্ষা করেছে। আপনি বললেন কি উল্টো হয়ে গেল, বুঝাটা ভুল হয়েছে যে আবাবিল পাখি দ্বারা, কি পাখি দ্বারা? তাহলে আমাদের ধারণা, কথাটা কিন্তু সঠিক বলছে, কিন্তু ধারণা আর ভাবনাটা উল্টে গেছে। আমরা বলছি আবাবিল পাখি দ্বারা রক্ষা করেছে, কিন্তু আবাবিল পাখি দ্বারা রক্ষা না। আবাবিল পাখি দ্বারা মানে হলো পাখিগুলোর নাম হলো আবাবিল, কিন্তু পাখিগুলোর নাম আবাবিল নয়, পাখিগুলোর জমাটা ঝাঁকে ঝাঁকে হওয়াটা হলো আবাবিল। অর্থাৎ এই যে ঝাঁকে ঝাঁকে পাখি দ্বারা আল্লাহ হেফাজত করেছে, এইটাকে বলা হয়েছে আবাবিল। তাহলে এই পাখিগুলোর নাম আবাবিল বলেন আবাবিল নয়। তাহলে আবাবিল মানে হলো, দূর হয়েছে, ক্লিয়ার হয়েছে? এরপরও আপনাকে বললাম, তারপরেও আপনার সন্দেহ থাকলে আপনি কোরআনের যে কোনো তর্জমা খুলে একবার দেখে নেবেন, আপনার ব্রেনটা আরো ক্লিয়ার হয়ে যাবে। কোনো আলিমদের সাথে একবার বসবেন, আপনার কাছে আরো ক্লিয়ার হয়ে যাবে। আবাবিল মানে হলো ঝাঁকে ঝাঁকে, অর্থাৎ পাখিদের ঝাঁককে আবাবিল বলা হয়, মানে পাখির জমা বা বহু বচন হলো আবাবিল। বোঝা গেল? এইগুলো আমাদের সমাজে আমরা মনে করি আবাবিল পাখি দ্বারা বাইতুল্লাহ রক্ষা করেছে, আসলে পাখিদের ঝাঁক দ্বারা আল্লাহ বাইতুল্লাহ রক্ষা করেছে। এরকম সমাজে বহু প্রচলিত তথ্য কথা অনেক আছে, সব কথা তো আর একদিনে শোনাও সম্ভব নয়, শোনানোও সম্ভব নয়। অন্তত তিনটে ভুল ধারণা দূর হলো, তিনটের মাথায় রাখেন মৃত্যুর আগে পর্যন্ত। আর একটা বিশেষ করে যেটা বলবো, মৃত্যুর সময় কবরে যে দাফন করেন, লাশ শোয়ান তো, লাশ শোয়ান না, না শোয়ান না? হ্যাঁ, কিভাবে শোয়ান একটু জানার দরকার আছে, একটু বলেন, কেউ বলেন কিভাবে শোয়ায় মানুষদেরকে এই এলাকায়? চিতভাবে, চিতভাবে শোয়ানো হয়। আর মানে পশ্চিম দিকে মুখটাকে ঘুরিয়ে দেয়, এটাই মনে হচ্ছে, তাই তো? এইটা সম্পূর্ণ সুন্নতের বিপরীত। এটা সম্পূর্ণ সুন্নতের, সবাই বলেন সুন্নতের বিপরীত। এবার আমি আপনাকে বলছি কেন সুন্নতের বিপরীত। শোয়ার সুন্নত জীবিত মানুষের যেটা হবে মৃত মানুষের সেটাই হবে। কারণ যেহেতু মৃত মানুষ নিজে থেকে শুতে, গোসল করতে, গোসল কারা করায়, গোসল কেন করান? না পাক রাখার জন্যে না পাক রাখার জন্যে? তাহলে আল্লাহর কাছে পাঠাবো পবিত্র অবস্থায়। কি অবস্থায়? জোরে বলেন, পবিত্র অবস্থায়। ঘুমানোর আগে উজু করে ঘুমানো সুন্নত না? ঘুমানো সুন্নত, উজু করে মানে পবিত্রতা অবস্থায় ঘুমাও। ঘুমানোর সময় ডান কাতে শোয়া সুন্নত, তাই তো? তা মরা ব্যক্তি, মৃত ব্যক্তি নিজের থেকে কি ওই সুন্নতের আমল করতে পারবে? তাহলে যারা শোয়াচ্ছে ওই শোয়ানোর আমলটা জীবিত ব্যক্তিদের করে দিতে হবে। তাহলে ডান দিকে চেহারা ঘুরিয়ে শোয়াটা সুন্নত না। মৃত ব্যক্তির মাইয়াত কেউ যখন দাফন করবেন তার লাশটাকে পুরো ডান কাতে শোয়াতে হবে, এটাই হলো সুন্নত। যদি Siddiqullah র কথাতে অসম আপনার সমস্যা থাকে, যে কোনো ভালো আলিমদের কাছ থেকেও আপনি জেনে নিতে পারেন, তবে ফাইনাল ডিসিশন বললাম এটাই সুন্নত। আমার কিতাবে আপনাদের কাছে যদি আমার নতুন কিতাবটা বেরিয়ে আসে, নতুন কিতাবে এই কাফন দাফন মাইয়াতের ব্যাপারগুলো অনেক খোলাসা করে দিয়েছি, সেখানে এই পদ্ধতিগুলো এর দালালাতগুলো এখানে আপনারা অবশ্যই পাবেন। তবে সম্ভবত আজকে গাড়িতে ওই কিতাবটা নেই, পরবর্তীতে যদি আমি কখনো আসি কিতাবটা নিয়ে নেবেন। মাইয়াতের কাফন দাফন জানাজা এভরিথিং যা কিছু প্রয়োজন ওই সময়ের প্রয়োজনীয় জিনিসগুলো ওখানে সব তথ্যভিত্তিকের। একটা প্রচলিত ভাষা ফেসবুকে ইউটিউবে ঘুরে বেড়াচ্ছে, মাটি দেবার সময় মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, এই দোয়াটা পড়াও নাকি বিদাত। এটাও চলছে আজকাল। আপনার কাছেও এটা আসবে, শিক্ষিত কিছু ছেলে দেখবে, বলে এই তো অমুক আলেম বলেছে এটা বিদাত, বাস আপনি বিদাত জানবেন। কিন্তু আদতেও এটা বিদাত কিনা, এটা সুন্নত কিনা, দলিল ভিত্তিক সেখানে দলিলগুলো দেওয়া আছে, তার একেবারে দলিল। উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীর নিজের কন্যা, তাকে মাটিতে দাফন করার সময় আল্লাহর নবী এই দোয়াটা নিজে পড়েছেন। হ্যাঁ, ওখানে তার পুরো রেওয়ায়েতগুলো দলিলগুলো দেওয়া আছে ইনশাআল্লাহ। তো আজ থেকে যত মাইয়াত আপনারা দাফন করেছেন, হাজি সাহেব হোক নামাজি হোক, সুন্নত তরিকায় গেছে না বেসুন্নতে গেছে?
সবাই বলেন কথাটা একটু, সবাই বলেন। তাহলে আল্লাহর কাছে পবিত্র অবস্থায় পাঠালেন, কিন্তু সুন্নত তরিকায় পাঠাতে পারলেন না, এটা দুর্ভাগ্যজনক। যাক, ওই জন্যই আপনাকে স্মরণ করালাম। আজকের পর থেকে যত মাইয়াতকে দাফন করব, এখানে কবর কাটেন কারা? হাত তুলেন তারা যারা কবর কাটে, কেউ আছে এখানে? আসেন দু তিনজন যারা কবর কাটেন, সামনে আসেন তো দু চারজন আসেন না। আরে আসেন না, যারা কাটেন আসেন, এতে খারাপ কি আছে, আপনারা আসেন না একবার। আরে দু পাঁচজন আসেন, ফ্রিতে ফ্রিতে পরামর্শ দেবো, নাহলে দোয়া করে দেবো। কারা রে ভাই? Siddiqullah কে ডেকে হাদিয়া দিয়ে পাবেন রে ভাই, ফ্রিতে আপনাকে ডাকছি প্রশিক্ষণের জন্য। হ্যাঁ, দু চারজন দেখলেই হবে। আপনারা কবর মোটামুটি কাটেন না? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কবর যখন কাটবেন এগুলো ট্রেনিং হওয়া দরকার। কবর কাটার সময় এমন নিচেরটা কাটবেন যাতে করে একটা সাইড অটোমেটিকলি ঢালুর মতন গাড্ডা করবেন, যাতে করে মাইয়াতটাকে কাত করে শোয়ালে হরকে যাবে না, পড়ে যাবে না, অন্তত খাপে যেন ডাইরেক্ট পিছনের দিকে, মানে পশ্চিম কোনটা, এটা পশ্চিম। একজন উঠে আসেন, এটা কোনো ছেলে আছে, বাচ্চা ছেলে, এটা ছেলেকে ডাকেন এদিকে, এ বাবা উঠে এসো। না না এই ছেলেটাই ঠিক আছে, আসেন উঠে তাতে তাতে ঝমঝম, সময় নেই তাতে। আপনারা কবরে নামান এমন কেউ ব্যক্তি আছেন যারা কবরে নামান? এখানেই আছেন দুজন, আসেন আসেন আসেন, ঝম করে আসেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, একদম টাইম খুব কম, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসেন। কালাম ভাই কোথায় গো? আসেন। মানে এটা পশ্চিম তো, এই ফুল লাইনটা সরিয়ে দেন, একটু পেছন করে দেন, আমার দিকে তাকান সবাই। ধরুন এটা কবরের পিছনের দেওয়াল, মানে এইদিকে যেহেতু পশ্চিম, এইটা দেওয়াল, এই দেওয়ালের গা করে হালকা টাইপের গাড্ডা এমনভাবে করবেন যারা কবর খুলবেন, যাতে করে লাশটাকে এইরকম খাপেতেই কাত করে, কথা বুঝতে পারেন না, খাপেতে ওইভাবেই লাশটা যেন শোয়ানো যায়, যাতে করে লাশটা কোনো অবস্থায় হরকে বা সরে না যায়, একটা খাপ মতন টাইপের করবেন। আর যদি সেটাও না পারেন, অন্তত দেওয়ালে, এরকম দেওয়ালে, এই ছেলেটাকে নিয়ে আসেন, একে সোয়ান পুরো ডান কাতে, কে গো একে সোয়ান, ওইদিকে মাথা করেন, শো বাবা একটু শো, হ্যাঁ ওইদিকে মাথা করেন, করেন, একে পুরো কাত করেন, এই যে পুরো কাত করেন, হাতটাকে সোজা করে দেন দুটো। এই যে কাত করছেন, মাইয়াতকেও যখন শোয়াবেন এইভাবেই ডান কাতে শুয়ে থাকবে, মনে থাকবে সবার? যারা এই কবরের সামনে থাকবেন এইভাবে করেই মাইয়াতকে শোয়াবেন। যদি দেখা যায় যে কোনো অবস্থায় কাত করা যাচ্ছে না, মাইয়াত ভারী, পিছনের দিকে উপর থেকে মাটির কিছু ঢেলা পিছনে দিয়ে ঠেক দিয়ে দেবেন, যাতে করে কোনো অবস্থায় উল্টে না যায়, মনে থাকবে? আর সব থেকে ভালো যদি খাপ করে দেন তাহলে সব থেকে সুবিধা। আর ওপরে আমি জানি না আপনাদের দিকে কিভাবে কবর কাটেন, উপর থেকে অন্তত এতটা নিচেই বাঁশ না তক্তা কি দেন, বাঁশ, এতটা নিচেই খাপ করে বাঁশটাকে রাখবেন যাতে কবরের উপর থেকে এতটা নিচেই বাঁশ যায়, মাটির উপর থেকে কবর যেন এক বিগদার বেশি উঁচু না হয়, মাঝখানটা হালকা উঁচু রাখবেন, দু সাইডটা ঢালু করে দেবেন, এক বিগদার থেকে বেশি উঁচু না হয়। এইটা যখন কবর দেবেন তখন এইগুলোকে ফলো করবেন। আমাদের বহু জায়গায় কি হয়, এক হাত দু হাত দেড় হাতের মতন অনেক উঁচু উঁচু কবর হয়ে যায়। এই উঁচু উঁচু কবরগুলো করবেন না, একদম যতটা পারবেন কবরকে এক বিগদা এটা ফলো রাখবেন। তাহলে আমরা যদি বাঁশটাকে ভিতরে দিই তাহলে এই মাটিটা যতই দিই না কেন কবর উঁচু হবে না, খুব সহজে এটাকে কিন্তু নিচু করা যাবে। আর বাঁশ যদি আমরা কবরের উপরে দিই তাহলে এই মাটি দিতে ধরাতে ধরাতে কিন্তু অনেকটাই উঁচু হয়ে যায়। ওই জন্যে যদি দু সাইড থেকে আমরা একটু ছেটে খাপ মতন করে বাঁশগুলোকে এতটা ভিতরে পড়তে পারি, দুটো সুবিধা, এক হলো মাটিটাকে বেশি ভরাট করা যাবে, আর দ্বিতীয় হলো যে এই দিক দিয়েও কবরটাকে খুব বেশি উঁচু হবে না, অনেকটা সমতল করা যাবে। এই করে আমরা অন্তত কবর দেওয়ার সময় যারা কাটবো তারাও ফলো করব এবং যারা দাফন করব তারাও কিন্তু আজকের পর থেকে আমরা প্রত্যেকটা মাইয়াতকে সুন্নত তরিকায় শোয়াবো, মনে থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এইটার উপরে যেন আজ থেকে আমল হয়ে যায়। আর আল্লাহ যদি চায় একটা সুন্নতের উপরে আমাদের আমল হওয়াটা অনেক বড় ব্যাপার। অনেক
আরেকটা কথা জিজ্ঞাসা করি, ওই যে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, পুরোটা পড়ে একবার মাটি দিবে না একবার একবার মাটি দিবে?
খুব সুন্দর প্রশ্ন করেছেন,
কারণ আমাদের এখানে এই জিনিসটা আমাদের খুব মাঝে মাঝে আপনি।
একদম ভালো প্রশ্ন করেছেন। প্রথমে আসেন, আসলে আমাদের কি হয় জানেন তো, শাব্দিক অর্থের দিকে যদি আমরা ফলো করি না, আমাদের সব ভুল ধারণা মুছে যাবে। প্রথমে দেখেন, আমাকে জবাব দিতে হবে না, দেখেন আপনারা জবাব দিবেন, তার কৌশলটা আমি আপনাকে বলছি। আমি পুরো আয়াতটাকে পড়বো। এটা সূরা তাহায় ষোলো নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠায় আছে। মিনহা খলাকনাকুম, একটা বাক্য হলো মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, দুইটা হলো। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, তিনটা হলো।
মিনহা খলাকনাকুম, তোমাকে এই মাটি দ্বারা বলেন বানানো হয়েছে, এই মাটি দ্বারা বানানো হয়েছে। ওয়াফিহা নুঈদুকুম, এই মাটিতেই তোমাকে দাফন করা হচ্ছে বা রেখে যাওয়া হচ্ছে, যেটাই বলে। ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই মাটি থেকেই তোমাকে ওঠানো হবে। তিনটে কথা আছে না একটা কথা আমাকে বলেন আগে, সবাই বলেন, কটা কথা আছে? তিনটে কথা। এই তোমাকে এটা করা হচ্ছে, এই তোমাকে এটা দেওয়া হচ্ছে, এই তোমাকে এটা করতে হবে। খুব ভালো করে বুঝেন। কেউ যদি বলে তোমাকে এটা দেওয়া হচ্ছে, তোমাকে এটা রাখা হচ্ছে, তোমাকে এটা করতে হবে, এর কোনো অর্থের দিক দিয়েই কোনো হলো না। এই যে আমি একবার দিলাম, এই মাটি থেকেই তোমাকে বানানো হয়েছে, তাই তো মিনহা খলাকনাকুম বললাম। ওয়াফিহা নুঈদুকুম, এই মাটিতেই তোমাকে রেখে যাওয়া হচ্ছে, অর্থাৎ মাটিটা দেব আর তাকে বলবো আর আমার মনকে আগে বলবো এই কথাটা, যে এই মাটি দ্বারা আমি যে দিচ্ছি তোমাকে, এটা আমাকেও তৈরি করা হয়েছে, আমাকেও রেখে যাওয়া হবে, আর আমাকেই এই মাটি থেকে তোলা হবে। তাহলে তিনটে অর্থ আছে, মাটি তিনবার হবে। তাহলে দোয়াটা যদি তিনবার কেউ পড়ে তাহলে তো ছয় তিন তিন ছয় আট তিনে নয়, অর্থ নটা আসবে। দোয়া হবে একবার, মাটি হবে, জোরে বলেন, মাটি হবে তিনবার। আবার অনেকে আছে দাঁড়িয়ে দিবি না, কেউ বলে বসে দিবি না, এই বসে দিতে নাই, কোমর খাড়া কর, অমুক কর। কের যার যেমন সুবিধা সে তেমন ভাবে দেবে। এর কোনো শরীয়তের পাট্টুকালি নির্দিষ্টিকা আপনার নির্দেশিকা নেই যে বসে দিতে হবে কি দাঁড়িয়ে দিতে হবে। যার যেমন মতন সুবিধা হবে সে তেমনভাবেই তার সুবিধা মতন দেবে। এর সব থেকে বড় দলিল হলো, যার নামাজ দাঁড়িয়ে পড়া ফরজ না বসে? দাঁড়িয়ে। তা যে দাঁড়িয়ে নামাজ পড়তে পারবে না সে বসে, যে বসে পারবে না শুয়ে। এত বড় ফরজে আল্লাহ কঠোরতা দেয়নি, তো আপনি মাটি দেওয়ার সময় কোত্থেকে কঠোরতা পেলেন যে বসে দিলে হবে না, দাঁড়িয়ে দিলে হবে না? আবার কেউ যদি কোমর কোমর ঠাড়া করে দেয়, হ্যাঁ, এটাও তো একটা সম্পূর্ণ তথ্যের দিক দিয়ে ভুল তথ্য। কারণ আমি যে মাইয়াতকে দাফন করেছি, আমার দোয়ার সাথে তাকে বলার কানেকশন, বালতির মাটির সাথে কোনো কানেকশন নাই। আমি বালতিতে বললাম মিনহা খলাকনাকুম, হে তোমাকে এইখানে তৈরি করা হয়েছে, কাকে তৈরি করা হয়েছে?
কথা বুঝতে পারেন? হ্যাঁ, তো এই সিস্টেমগুলো সম্পূর্ণ আমরা আমাদের সুবিধা মতন বানিয়েছি। খুব ক্লিয়ার শুনুন, মানে আমি ওই ভিড় ভাড়াক্কায় যাব না, আমার অসুবিধা, মাটি দেওয়া ফরজ তো না, ওয়াজিব তো না, মাটি দেওয়া ফরজও না, ওয়াজিবও না। আপনার যদি শারীরিক অসুবিধা থাকে আপনি বালতিতে কেন দিতে হবে? আপনি দেবেন না, অসুবিধা কি আছে? গুনাহ হবে নাকি? আপনি তো আপনার মাজুরের কারণে, মজবুরির কারণে গেলেন না। মাটি দেওয়ার কাজটা নিঃসন্দেহে ভালো তো, আপনার শরীর বহন করলে, শারীরিক সক্ষমতা থাকলে তবে তো ইবাদত, কথা বলে না, তবে তো আমল। আল্লাহ সব অসুস্থতার জন্য, মাজুরের জন্য সব জিনিস ছাড়। এই যে কুরবানি তিন দিন চলছে, মালে নিসাবওয়ালা হলেও মুসাফির হলে কুরবানি ওয়াজিব হবে না কুরবানি ছাড় আছে? দেখেন সব জিনিস শরীয়ত বিধান সব ঢিলে রেখেছে, পরিস্থিতির অনুকূলে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। সেই জন্য শরীয়তের ব্যাপারগুলো, এগুলোর ব্যাপারে আমাদের আসলে প্রশিক্ষণ হওয়া দরকার, তাহলে আমাদের ভিতরে অনেক ভুল ধারণা দূর হবে। এগুলো কিন্তু কোনো দ্বন্দ্বের ব্যাপার নয়, এগুলো আমাদের একটু জানার অভাব, একটু পর্যালোচনার অভাব, যার কারণে এগুলো আমাদের ভিতরে ঘটতে থাকে। আমি বললাম না যে সমাজে আলোচনা করলে বহু জিনিস সামনে আসবে। এই যে প্রশ্ন প্রশ্ন শুরু করলে বহু মানুষের প্রশ্ন, এই যে বুকের ভিতরে না বহু মানুষের প্রশ্ন জমে আছে। মানুষ মনে করে প্রশ্নের জবাব দিতে পারলেই খুব ভালো, কিন্তু এগুলো তো আর কোনোদিন জলসাই সম্ভব হবে না। এগুলো নিজের এলাকার ইমামদের কাছে বসে বসে আস্তে আস্তে দূর করতে হবে, নিজের ভালো আলেমরা কেউ থাকলে তার কাছ থেকে বসে বসে দূর করতে হবে, এবং সঠিকভাবে যোগ্যতা সম্পন্ন কারোর কাছে গিয়ে এই সমস্যাগুলো সমাধান করতে হবে। আল্লাহ আমাদের প্রত্যেকই কিন্তু ওটা বিশেষ করে কিছু মনে রাখেন আর না রাখেন, মাইয়াতকে দাফনের ব্যাপারে কিন্তু ডান দিকে কাত করে অবশ্যই শোয়াবেন। আজকের পরে যেন এই মিস্টেকটা না হয়। অন্তত সবাই দরুদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। ওগো মাওলাই করিম রহমাতাল লিল আলামিন, করুণাময় কৃপাকারী দয়াময় খোদা, মেহেরবানি করে আমাদের সকলের জীবনের গুনাহগুলিকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, জানা অজানা সগীরা কবীরা, ইচ্ছায় অনিচ্ছায় যা গুনাহ করে ফেলেছি গো মাবুদ, সব গুনাহগুলো থেকে তোমার কাছে পানাহ চাই। আয় আল্লাহ, তুমি আমাদের মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি যদি মাফ না করো তাও তোমাকে জিজ্ঞাসা করার কেউ নাই।
আল্লাহ তুমি যদি মাফ করে দাও তাও তোমাকে জিজ্ঞাসা করার কেউ নাই। আয় আল্লাহ, তুমি যদি মাফ না করো তোমার বান্দাগুলো কঠিন জাহান্নামের আগুনে জ্বলবে, আর তুমি যদি মাফ করে দাও আল্লাহ তোমার বান্দাগুলো কঠিন জাহান্নামের আগুন থেকে নাজাত পাবে। আয় আল্লাহ, দুনিয়া।